নমস্কার, আমার Bastob Jibon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটি প্রতিদিনের মতন নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমার ভুল হলেও ধরিয়ে দেবেন, বা আপনাদের যদি ভালো লাগে তাহলেও রিয়েক্ট করবেন। এবং সবার কাছে একটি অনুরোধ রইল, দেখুন অনেক ছোট ছোট কথা, অনেক ছোট ছোট কথাও মানুষের জীবনে অনেক বড় হয়ে দাঁড়ায়। সেইটা মনে করে আমার এই চ্যানেলটিকে অতি অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাতে আমি অনেক অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। যাক, আজকের যে কথাটি নিয়ে এসেছি এটা হচ্ছে দাম্পত্য জীবন। এটা একটা বিরাট সমস্যা। হয়তো অনেকেই ভাবছেন কি সমস্যা, কিন্তু আমি যা সমাজের বুকে দেখি সেটাই সমাজের ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই চলে আসলাম এই ঘটনাটি নিয়ে, দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন। খুব কম সংখ্যক মানুষের দাম্পত্য জীবন সুখময় হয়, বাকিদের দেখে খুবই খারাপ লাগে এবং আমি বিচলিত হয়েই এই ভিডিওটা করছি। যার সুখময় হয় তার তো স্বর্গসুখ প্রাপ্তি হয়, যার সুখ নেই সেই একমাত্র জানে এর কি জ্বালা এবং এর কি কষ্ট। কেননা বাবা মা কারো চিরদিন থাকে না, আর ভাই বোনও কারো কোনো দিন চিরদিন পাশে থাকে না। এবং একটি মেয়ের কাছে তো সবথেকে দাম্পত্য জীবন হচ্ছে তার বহু মূল্যবান, জীবনের থেকেও বেশি মূল্যবান হয়ে দাঁড়ায় দাম্পত্য জীবন। তাই কোনো মেয়ে যখন বাবা মা বিয়ে দেয় তখন কিন্তু ভাত কাপড়ের জন্য বিয়ে দেয় না, দাম্পত্য জীবনের সুখের কথা চিন্তা করেই বাবা মা বিয়ে দেয়। কিন্তু সেই সুখে যদি আগুন ধরে, বাবা মার কষ্ট, তার আত্মীয় স্বজন সেটা নিয়ে কষ্ট পায় এবং মেয়েটির তো আর জ্বালা শেষই নেই। ঠিক একটা পুরুষের ক্ষেত্রেও কিন্তু তাই, ভাত কাপড়ের অভাবে কেউ আজকাল মরে না বা জীবন দেয় না, দেয় যখন কোনো অমানুষের হাতে কোনো বাবা ভুল করে পাত্রীটি দান করে ফেলেন। যাই হোক, আমি সেদিকটা বলতে চাইছি না, কিন্তু বলতে চাইছি এটা, আপনার দাম্পত্য জীবন আপনি সুখী করবেন কি করে, আমার মূল উদ্দেশ্যটাই এটা। দেখুন, অনেকেই কি করে, যা স্ত্রী মানে ধরে নেয় যে আমার গোলাম, আমি একটি চাকরি করি, অতএব আমি বাবার এক ছেলে বা আমার তিন ছেলে, আমার নিজস্ব বাড়ি আছে, গাড়ি আছে, স্ত্রীকে বিয়ে করেছি, সে হচ্ছে আমার ইউজের পাত্র। না দাদা ভাই, ভুল করছেন। যদি কোনো পুরুষ মনে করে থাকে এই কথাটি যে স্ত্রী মানে ভোগ বস্তু বা সে তা আপনার গোলাম, আপনার কথায় উঠবে বসবে, তাহলে কিন্তু আপনি জানবেন এই পৃথিবীর বুকে আপনি একটি পাপে পরিণত জীবন বহন করে যাচ্ছেন। আপনার একদিন সর্বস্ব ক্ষয় হয়ে যাবে। অতএব যে মানুষটিকে নিয়ে এসছেন তার থেকে যদি কিছু পেতে চান বা জীবনটা যদি সুখময় করতে চান, তাহলে আগে তাকে রেসপেক্ট দিন। ঘরের স্ত্রী হতে পারে, সে কিন্তু একজন মহিলা এবং আপনার স্ত্রী এবং সর্বকিছু ত্যাগ করে আপনার কাছে এসছে, তাই তাকে সম্মান দিন। আপনি যদি তাকে সম্মান করেন তাহলে দেখবেন আপনার জীবনটি সুখী হবে। এবার আপনি বলবেন সম্মান তো কোনো বাইরের লোককে দেয়, উচ্চ পদাধিকারীকে দেয় বা গুরুজন ব্যক্তিকে দেয়, যিনি আমার স্ত্রী তাকে কিভাবে সম্মান করবো? হ্যাঁ, তাকে সম্মান করার মতন আছে। আপনি বাজারে যাচ্ছেন, আপনি মিষ্টি মুখে যদি আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, কি গো তোমার পছন্দের কিছু বলো, কি কি বাজার করব, দেখবেন হাসি মুখে বলবে কি জানেন, তোমার পছন্দতে নিয়ে এসো, তোমার পছন্দই আমার পছন্দ। ভাবুন, আপনি শুধু কথাটি খরচা করেছেন, তার বিনিময়ে আপনি এই উত্তরটি পেলেন। আর আপনি যদি তা না করে আপনি মনে করেন বাজার যা খুশি করে নিয়ে এসছেন, এবার আপনার স্ত্রী বলল কি ব্যাপার, আমাকে তো জিজ্ঞাসা করতে পারতে, এইগুলো নিয়ে এসছো, প্রয়োজন ছিল তো এইগুলো। আপনি তার উত্তরে বললেন যা নিয়ে এসছি তাই খাবি, যেরকম এনেছি সেরকম রান্না করবি। আপনি যদি এরকম রিয়াক্ট করেন, এটা তো অমানুষের সাথে করে, তাই এটাকে সম্মান দেওয়া বলে না, এই জন্য অসম্মান। এবার আপনি ছোটোখাটো ব্যাপারে যদি তাকে এইভাবে অপমানিত করতে থাকেন, তার ভিতরে কিন্তু একটা আগুন জ্বলতে শুরু করে দেবে এবং যেদিন ওই আগুনটা ব্লাস্ট করবে আপনার সংসার জীবন ভেসে তছনছ হয়ে যাবে। এবং আপনি তার খেয়াল রাখা, কেননা একটি বাড়ির মহিলাকে বহু পরিশ্রম করতে হয়। আপনি যদি তার খেয়াল রাখেন, তার কখন কি লাগবে না লাগবে, সে সুখী না অসুখী। আপনি কাজে গেছেন, আপনি দুবার ফোন করলেন, খোঁজ করলেন কেমন আছো, এইটাই হচ্ছে ভালোবাসা, এইটা হচ্ছে বিনিময়। দেখুন বিনিময় প্রথাটা কীরকম, আপনি যেরকম দেবেন সেরকম পাবেন। এবার প্রথম প্রথম হয়তো আপনি না দিয়েও পাবেন, সেটাকে পাওয়া বলবেন না, সেটা কিন্তু আতঙ্ক বা ভয়, যদি আমি না করি তাহলে কি মনে করবে শ্বশুরবাড়ির লোক, তাই মনে করে করে। সেটাকে আপনি আপনার স্থান বানিয়ে নেবেন না যে এরকমই চলবে।
তা আপনি আগে সম্মান করতে শিখুন। দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে, মেয়েটির ক্ষেত্রে বলছি, বাবা মা দেখে দিয়েছে বা নিজে ভালোবেসে বিয়ে করেছেন, আপনি তো দেখেই এসছেন। এখন শুধু আপনারা একে উভয়ের দোষ ত্রুটি ধরতে ব্যস্ত, কে কাকে নিচু করবেন। হ্যাঁ, তোমার এটা ভালো না, ওটা ভালো না, সেটা ভালো না, ওটা ভালো না। আপনার স্ত্রী হয়তো একটি কাপড় পরছে, আপনাকে বলছে দেখো তো এটা ভালো লাগছে, যাই না যেরকম পরো যেরকম পরো, হ্যাঁ তুমি কি দেখতে, তোমাকে আর কেমন লাগবে, এইসব কথা না বলে আপনি যদি বলেন তাকে, হ্যাঁ এটা পরেছো ভালো লাগছে, কিন্তু ওই কালারের শাড়িটা পরলে তোমাকে আরও মিষ্টি মনে হবে। হয়তো সে দেখতে খুব সুন্দরী না, আপনি তাও তার প্রশংসা করুন। কেন বলুন তো? আপনি একমাত্র জীবনের প্রথম ব্যক্তি হবেন যার প্রশংসা শুনতে তার মন সবসময় চঞ্চল হয়ে থাকে। এটা আপনাকে বুঝতে হবে। উভয়ের ক্ষেত্রে এই জিনিসটাই, উভয়ের ক্ষেত্রে, স্বামীর ক্ষেত্রেও যা, স্ত্রীর ক্ষেত্রেও তাই। এবং একে অপরকে কেয়ার করা, সম্মান করা, ভালোবাসা, দায়িত্ব নেওয়া এবং সব কিছু জিজ্ঞাসা করা, একে অপরকে জিজ্ঞাসা করে আলোচনা করে কিছু করা, একে অপরের সাজেশন নেওয়া, কেউ কাউকে ছোট করবেন না, কথায় কথায় কাউকে নিচু করবেন না, কথায় কথায় কোনোদিন চটে যাবেন না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেটা, কথায় কথায় চটে গিয়ে কোনো সময় মুখে বাজে ভাষা আনবেন না এবং কোনো তুলনা করবেন না কারোর সাথে। তোমার থেকে অমুককে দেখতে ভালো, অমুক বেশি বোঝে, এটা বলবেন, এবং তোমার থেকে আমি বেশি বুঝি, এটা কোনোদিন বলবেন না। যদি দেখেন আপনার স্ত্রী কোনো ব্যাপারে সে জানে না, কম বোঝে, আপনি তাকে বলুন ঠান্ডা মাথায়, তুমি যে এটা করছো তো এটা না করে না ঠিক এরকম করলে যেন আরও ভালো হতো, এইভাবে বলুন। কিন্তু তাকে যদি আপনি এইভাবে বলেন, হ্যাঁ তুমি কিছু জানো না, মূর্খ কথাকারে, এটা না এরকম হবে, খুব বাজে জিনিস। কিন্তু আপনি এটা হয়তো ছেলে খেলা হিসেবে নেবেন প্রথম প্রথম, কিন্তু এটা আপনার কাছে একদিন ভারী হয়ে দাঁড়াবে। ঠিক উভয়, আপনার স্ত্রীও যদি বেশি জেনে থাকে কোনো ব্যাপারে, আপনাকে যদি ছোট করে, আপনার কাছে সেটা কিন্তু একদিন বোঝা হয়ে দাঁড়াবে। কেননা সবার আগে বৈবাহিক জীবনে মানুষ সম্মান চায়, স্বামী চায় তার স্ত্রীর কাছে এবং স্ত্রী চায় তার স্বামীর থেকে, বাইরের মানুষ পরে। ঘর যদি ঠিক না থাকে, সংসার হয় একজন স্বামী একজন স্ত্রীর, এই দুজনকে দিয়ে। এদের মধ্যে যদি সংসার যেখানে সার থাকবে না, সেখানে কি হবে? সেখানে সব ছারখার হয়ে যাবে। অতএব আপনাদের সংসারটা সম্পূর্ণ আপনাদের দুজনার উপরে। এই ভালো মন্দ বিচার করা দুজনে মিলে করুন, কেউ কাউকে ছোট করবেন না, কেউ কাউকে মনে আঘাত দেবেন না।
তাহলে দেখবেন আপনাদের জীবনটা কত সুন্দর হয়। কারণ আপনাকেও চিন্তা করতে হবে, আপনার একটি বাচ্চা, আপনাদের দুজনের মিলনের ক্ষেত্রে আপনার সংসারে একটি বাচ্চা এসে আপনাদের দুজনের মুখে হাসি ফোটাচ্ছে, আপনার পুরো পরিবারটার মুখে হাসি ফোটাবে। সেই বাচ্চাটিকে ধারণ করতে এবং তাকে মানুষ করতে একজন মায়ের কি লাগে। তাই তার আপনার স্ত্রীর ভূমিকা সবার আগে। আর যিনি বাইরে পুরুষ থাকছে, তিনি শুধু ইনকাম করা নিয়ে আসে দায়িত্ব শেষ তা না, তাকে ইনকামটা করতে এবং পুরো পরিবারের কথা মাথায় রাখতে তাকেও কষ্ট বহন করতে হয়। তাই তারও সম্মানের দরকার, আপনারও সম্মানের দরকার। উভয়ে মিলে সংসার কিন্তু একটা জায়গায় পৌঁছায়। কেউ কাউকে যদি ছোট করেন আর যদি মনে করেন আর কিছু আছে, দেখুন কথায় কথায় ভাবে আমি একে না বিয়ে করলে রাজাকে করলে, আরে এই চিন্তায় যাবেনই না কোনো সময়। আপনি যেটা পেয়েছেন সেটাই ঈশ্বরের দান, সেটাই আপনাকে ঈশ্বর দান করেছে। আপনি এইরকম নিন, সেটাকেই সাজিয়ে পরিয়ে নিন, দেখবেন আপনার স্বামীকে আপনার চোখে নায়কের মতন লাগবে আর আপনার স্ত্রীকে আপনার চোখে নায়িকার মতন লাগবে। তা না করে অন্যের সাথে কম্পেয়ার করতে যাই আমরা, এটা কিন্তু খুব খারাপ জিনিস। আরে আপনার স্ত্রীকে আপনার চোখে সুন্দর লাগা মানে জগতের চোখে সুন্দর লাগা, কার সুন্দর লাগলো না লাগলো আপনার হয়ে গেল। ঠিক সেরকম আপনার স্বামীকে আপনার চোখে সুন্দর বানানোই হচ্ছে আপনার কাজ। আপনি যদি তাকে সুন্দর সাজিয়ে পরিয়ে রাখেন তাহলে আপনার নায়ক তিনি, এটা মাথায় রাখবেন। এইটা মাথায় রেখে আপনারা একে উভয়ের সাথে মিলিত হয়ে আপনাদের ভালোবাসাটাকে সুখী করার চেষ্টা করুন। এইভাবে দুটো দাম্পত্য জীবন সুখী হতে পারে, এছাড়া এর বাইরে কিছু না। এছাড়া যাদের দাম্পত্য জীবন ভেঙে যায় সেগুলো অনেক কারণ, কিন্তু সেই কারণে আজকে গেলাম না। শুধু জোড়া থাকবে কি করে, ভালো থাকবে কি করে, সেইটাই আমি বোঝানোর চেষ্টা করলাম। যাক, আজকের ভিডিওটা এটুকুই। নমস্কার।